আমাকে ডাকার জন্য, বিশেষ করে মসজিদের জন্য যখন ডাকবেন, এই যে এইরকম প্যান্ডেল করলে কিন্তু আমি আসবো না। আর এই প্যান্ডেল করেই যদি তোরা বিশ তিরিশ হাজার টাকা নষ্ট করেন, তাহলে তোমার মসজিদও তুমি কয় টাকা দিন? আমাকে একটা চেয়ার টেবিল দিয়ে আপনারা ডাকবেন। আমরা শেখ হাসিনার সৈনিক, আপনাদের সেবা করার জন্য আসছি। আমার বাবা আপনাদের এমপি ছিল, এমপি সাহেব গাছতলায় আসি বসবে না তো কি, মানে ওনার জন্য চেয়ারটা মহা স্টেজ করতে হবে, এইরকম জনপ্রতিনিধি হওয়ার জন্য এমপি হই নাই আমি। আমাকে গাছতলায় নিয়ে আসেন আপনারা, আপনারা যেখানে বসে থাকবেন সেখানে একটা পারলে চেয়ার দিবেন, না হলে দরকার হয় ইটের উপর বসে যাব আমি, সেখান থেকে আপনাদের কথা শুনবো। আপনারা কষ্টে আছেন, আমাকে ভালো রাখার জন্য পঞ্চাশ হাজার খরচ করতে হবে, এই কাজ আপনারা করিয়েন না কখনো। আমার যেহেতু আরও প্রোগ্রাম আছে, আরও অনেক কথাবার্তা বলবার ছিল, আমাকে একটু সময় দেন, সুযোগ দেন। আমরা আশ্বস্ত করতে চাই বাংলার মানুষকে, শুধু আপনাদেরকে নয়, আপনাদের বাকি যে কষ্টগুলো আছে। গতবার বিদ্যুৎ দিয়েছিলাম, যদি করোনা মহামারী না আসতো আপনাদের গ্রামে গ্রামে পাকা রাস্তা করে দিতাম ইনশাল্লাহ। আর সর্বোপরি আওয়ামী লীগ দেবার জন্য আসে, নেবার জন্য নয়। আমি বলি না যে একটা পরিবারের সকল সদস্য ভালো, তোমার বাড়ির তো তোমার যদি পাঁচটা ছোল থাকে তোমার শোকগুলো ছোল ভালো হয়, হ তা আওয়ামী লীগের শোক এমপি মন্ত্রী ভালো হবে এটা কে কইছি? তার ভেতরেও যারা শয়তানি করেছে, শেখ হাসিনা কিন্তু আমারও নাট ভিড়ি দাওছে, কিন্তু কয়া দাওছে। যারা যারা এই দলের নাম ভাঙিয়ে পদ পদবি দিয়ে নিজের পেট পূজা করতেছেন, মানুষকে লুণ্ঠন করছেন, রাষ্ট্রের টাকা কুক্ষিগত করছেন, তাদের উদ্দেশ্যেও জাতির জনকের কন্যা কিন্তু জিরো টলারেন্স ঘোষণা করেছে এবং হুঁশিয়ারি দিয়েছে যে এমপি হন আর মন্ত্রী হন, বাঘ ধরলে ছেড়ে দেয়, কিন্তু শেখ হাসিনা ধরলে কিন্তু ছেড়ে দেয় না। বাংলাদেশের মানুষের সঙ্গে বৈষম্য করবে, বাংলাদেশের মানুষকে লুণ্ঠন করবে, এই রকম নেতৃত্ব শেখ হাসিনা চায় না এবং ভবিষ্যতেও তাদেরকে আর কোনো ধরনের স্কোপ দেওয়া হবে না। আপনারা আস্থা রাখেন, যেভাবে এখানে আসছেন আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার মায়েরা না জানি এই গরমের মধ্যে কত ঘন্টা আগে এখানে এসে বসে আছেন আপনারা। আপনারা অ্যাজ it is সময় আসবেন, আপনারা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসবেন না। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে যথাযথ সময়ে যেন উপস্থিত হতে পারি। আসলে অনেক বড় এলাকা, আসতে আসতে অনেক মায়েরা রাস্তাতে আমাকে দাঁড় করায় যে এমপি সাহেব ক্যাঙ্কা, খালি টিভিতে দেখি, মোটা না চিকন, কালো না ফর্সা না দেখি, তো আসলে দাঁড় করে আমার মায়েরা আমাকে দেখতে চায়। এটা হয়তো বা আমার বাবা এবং পারিবারিক একটা ভালোবাসা আপনাদের, এই কারণে সবার সঙ্গে কথা বলতে বলতে এক দেড় ঘন্টা একটু দেরি হয়ে যায়। বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি সঙ্গে থাকেন, আপনাদের ভালোবাসার অবস্থান দিয়ে যদি প্রমাণ করেন যে শেখ হাসিনার সঙ্গে আমরা আছি, তুমি শুধু বাঙালির জন্য উদ্যোগ গ্রহণ করে নাও, ইনশাল্লাহ আপনাদেরকে কষ্টে রেখে আমরা রাজনীতি করতে চাই না। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা কোনোদিন বাঙালিকে কষ্ট দিয়ে কখনো রাজনীতি করে না। অনেকে অনেক গাল গল্প করে, অনেকে অনেক গাল গল্প করে, অনেক কথাবার্তা বলে। আমরা আওয়ামী লীগের মানুষ মানে কি, কোনো কথাবার্তা হলে প্রতিবাদ করি এই কারণেই যে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা, তারা আজকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে। এর চেয়ে বড় লজ্জা বাঙালি জাতির আর কোনো কিছু হতে পারে না। আজ আমাদেরকে রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে কাদের সঙ্গে? যারা বঙ্গবন্ধুর সরাসরি খুনের সঙ্গে জড়িত ছিল।
আজকে আমাদের কাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে দেখেন, যারা উনিশশো একাত্তর সালে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যার সহযোগিতা করেছে, দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনের সম্ভ্রম নেবার জন্য যারা সহযোগিতা করেছে, তাদের সঙ্গে রাজনৈতিক মাঠে এখন তারাই বলে তাদের হাতে নাকি গণতন্ত্র সমুন্নত থাকবে। তারেক জিয়া লন্ডনত আছে, ভয়তে আসছে না, টাকা চুরি করছে দেখি। তাহলে এখন দায়িত্ব কে নেবে? বাংলাদেশের মানুষ কি মির্জা ফখরুল আর রেজভী সাহেবকে দিবে দায়িত্ব বলেন দেখি? ওরা তো ফুল দিবে যায় মারামারি করে, আর দেশ তো অনেক বড় ব্যাপার, ওরা তো ফুল দিতে গিয়েই মারামারি করে, সেই ডিসিপ্লিনটা ধরে রাখতে পারে না। খালি মাথা বালিশের মধ্যে দিয়ে রাত্রেবেলা চিন্তা করবেন যে আজকে থেকে আগামী তিন মাস জাতির জনকের কন্যা বাংলাদেশের দায়িত্বে নাই, তাহলেই বুঝতে পারবেন যে বাংলাদেশ কোথায় যাবে। এই যে মিঠাপুকুর দেয়া শোনেন, একটা উপজেলা একটা এমপি, মোর ভাগ্য ফির এতই ভালো, চারটা উপজেলা তিনটে পৌরসভা ফির মোর একার ভাগ্যত বলছি। তোমার এক উপজেলারও বরাদ্দ যেই, এই চার উপজেলার বরাদ্দও সেই। এই জন্য আমার নির্বাচনী এলাকার মানুষ আপনারা অনেক কষ্টে আছেন, আমি জানি। সংসদে আমার বক্তৃতা আপনারা শুনেন কিনা অনেকে আমি জানি না, কিন্তু আমি সব সময় কিন্তু আপনাদের এই কথাগুলো তুলে ধরি। এই কদমতলী ব্রিজের টেন্ডার ইতিমধ্যে হয়ে গেছে, এবং যখন ওইখানে আসতেছিলাম এক মুরব্বী, আমার এক চাচা আমার খুব আক্ষেপ করে বলল যে তোমার বাপের সবাই থেকে ভোট দেই, আর আমাদের রাস্তার অবস্থাটা দেখো এইরকম কেন? তো এই কথাটা বলেই উনি আবার আমার সামনেও দাঁড়াচ্ছে না, রাগ করে চলে যাচ্ছে। আমি ডাকলাম যে চাচা আসেন, আমি জানি না সেই চাচা আসছে কিনা, মানে মনের গোসা কয় না আমার গ্রামত, গোসা হয়েছে আর কি, তো রাগ করে যাচ্ছেন। আমি ওইখান থেকেই আমাদের পিআইও সাহেবকে ফোন করেছিলাম, আপনাদের এই উপজেলায় দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এক কিলোমিটার রাস্তা আসছে, সেটা হলো হিয়ারিং বোম রাস্তা। আমি জেনেছি কিছুক্ষণ আগে যে আপনাদের সাবেক চেয়ারম্যানের বাসা এই ওয়ার্ডের হয়তো বা ওই পাশেই বা কাছাকাছি, কিন্তু তোমার রাস্তা এত খারাপ হলো কেন? মোর তো মাথাতে এটাই এসেছে না। এই চল্লিশ দিনের কর্মসূচি, তারপরে আরও মানে অনেক প্রকল্প আছে, এটা তো চেয়ারম্যানেরাই করতে পারতো, অন্ততপক্ষে মাটি তো থাকতো রাস্তাতে, এটা তো মাটি পর্যন্ত নাই রাস্তায়, তাহলে মুশকিল ঘটনা। আপনাদের জন্য এক কিলোমিটার রাস্তাও, ব্রিজ থেকে আমি এক কিলোমিটার রাস্তাও স্যাংশন করে দিয়েছি, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ওই হিয়ারিং বোমের রাস্তাটার কাজ হবে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের এখানে আমি পঞ্চাশ হাজার দিচ্ছি, আর দেড় লক্ষ টাকা আপনারা সরকারি টাকা পাবেন, মোট দুই লক্ষ টাকা পাবেন। কারণ আমি চাই এই আল্লাহর ঘরগুলো যেন আপনাদেরও সকলের সহযোগিতায় নির্মাণ হয়, আপনারা সকলে শরিক হবেন। এবং আরও একটা কথা বলে যাচ্ছি, তোরা যদি করবে না পারেন যে হারা ঠেকে গেছি পারছি না, ফির মোর কাছে আসেন, ফির টাকা দেন মুই, ঠিক আছে কথা? কিন্তু আল্লাহর ঘর আমরা সবাই মিলে এটা নির্মাণ করব পর্যায়ক্রমে ইনশাল্লাহ। এই এলাকার যত আপনাদের মসজিদ এবং মন্দির ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আমি আশা করছি আল্লাহ যেন আমার হাতের ছোঁয়া সবখানে রাখে এবং আমার সহযোগিতায় আপনারা যেন সকল কার্যক্রমগুলো শেষ করতে পারেন। আজকে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে মায়েরা কষ্ট করে আসছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য এবং আপনাদের সন্তানের জন্য আগামীর বাংলাদেশ গড়বার জন্য যেন এমন কিছু করে দিয়ে যেতে পারি। আপনারা অন্ততপক্ষে আর কিছু হোক চেয়ে না হোক আমার জন্য অন্ততপক্ষে দোয়া করবেন প্রাণ খুলে। এটুকুই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনায় আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।